আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো হচ্ছে যে আজকে আমাদের বাসায় একটা ফুচকার পার্টি করছি, ঠিক আছে? তো হচ্ছে যে আমার আমাদের বাসায় আজকে সব আমার অনেকগুলো ফ্রেন্ড বা বান্ধবী আসবে, ফ্রেন্ড আসবে। তো তো ওরা ফুচকা খাইতে চাইছিল, অ্যাটলিস্ট বলছিল আর কি ফুচকাটা খাবে। তো দেখো ফুচকাটা ভাজা অলরেডি হয়ে গেছে। হুম, আসলে আমি একটা সব কিছু ঘরের ভিতরে সব কিছু করি। হুম, অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতে থাকো, তোমরা দেখতে পারতেছো অবশ্যই কালারটা চলে আসছে। আমাদের ফুচকার কালারটা তো এরকমটাই হইতে হবে, বাদামি কালার, হালকা হালকা। হ্যাঁ, অনেকটা সুন্দর হয়ে গেছে, দেখো এটা ফুলা ফুলা হয়ে গেছে। হুম, আর কি একটা ফুলকা ফুলকা ভাব যখন চলে আসছে তখন এটা আগে মানে নামায় ফেলতো, নামায় ফেলতেছি আর কি। তোমরা তো দেখতেই পারতেছো অবশ্যই। হুম, দেখো, ওয়াও, আসলে এই ফুচকাটা আমার ঘরে বানানো আর কি খাইতে আমার অনেকটা বেশি ভালো লাগে বাইরের থেকে। কারণ হচ্ছে যে বাইরে অনেক ধুলা বালি অনেকটা পড়ে থাকে সবসময়, ঠিক আছে? হুম, তো আমাদের ফুচকাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, নিয়ে ফেলছি। এখন হচ্ছে যে এখানে অনেক মানে সালাদ আইটেম, ডিম, তারপর হচ্ছে তেঁতুল, মানে আলু ভর্তা, মানে প্রত্যেকটা আমরা যা যা খাই আর কি ফুচকার সাথে প্রত্যেকটা জিনিস আছে এখানে। হ্যাঁ, এখানে টকটা আমি নিজে বাসায় করছি তেঁতুল দিয়ে আর কি। তো তেঁতুলগুলো অনেকটা মিষ্টি ছিল, এটা আমাদের কাছে তেঁতুল আনছিলাম, তো ওইটা দিয়ে আর কি বানিয়ে ফেলছি, ঠিক আছে? আসলে হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি আমার নিজের হাতে করি, বাট বাইরে থেকে কোনো কিছু খাই না তেমন একটা। তোমরা অবশ্যই দেখো সবসময় আমি বাসায় অনেকটা রেসিপি বা সব কিছু করি, খাওয়ার আইটেম। হুম, তো দেখো ফুচকাটা, হ্যাঁ এখানে অনেকটা ঝাল আর কি দিছি আর কি। হুম, বানানো হয়ে গেছে দেখো। আসলে অনেকগুলো ফুচকা আর কি ভাজছিলাম, তো প্রায় দু তিন প্লেট ফুচকা ভাজছিলাম, ওটা খাওয়া হয়ে গেছিলো। হুম, এখন আমি খাইতেছি দেখো। এখানে অনেকটা মরিচ আর কি, শুকনো মরিচ অনেক বেশি দিছি, কারণ আমি ঝালটা একটু বেশি খাই। ওয়াও, অনেকটা মজা হয়েছে। হুম হুম হুম, অনেকটা মজা হয়েছে, কারণ এখানে অনেকটা ঝাল দিছি, কারণ মেয়েরা তো ঝালটা একটু বেশি খায় বা পছন্দ করে বেশি, সেজন্য। ঠিক আছে, দেখতে থাকো, আমার সাথে থাকো। হুম দেখো এই টকটার ভিতরে অনেক কিছু দিছি, শুকনো মরিচ, তারপর কাঁচা মরিচ, তারপরে এখানে হচ্ছে টেস্টিং সল্ট দেওয়া আছে, বিট লবণ ইউজ করা হয়েছে, এখানে অনেক কিছু ইউজ করা হয়েছে, তোমরা দেখতে পারতেছো। ফুচকাটা অ্যাটলিস্ট অনেকটা মজা লাগছিল খাওয়ার সময়, অনেকটা আর কি মজা হচ্ছিল আর কি।
হুম হুম দেখো, আর আমি একটু টকটাও একটু টেস্ট করতেছি আর কি। টকটা অ্যাটলিস্ট অনেকটা ঝাল হয়েছিল আর কি, শুকনো মরিচ যেহেতু দিছে অনেকটা ঝাল হয়েছিল। হ্যাঁ, টকটাও অ্যাটলিস্ট আমি নিজে হাতে বানাইছি আর কি। হুম দেখো ফুচকাটা সব কিছু দিয়ে আর কি, ঝাল, তারপরে আর কি ডিম, এখানে সব কিছু আছে। আলু ভর্তাটার ভিতরে শুকনো মরিচও দেওয়া হয়েছে, কাঁচা মরিচও দেওয়া হয়েছে, যেহেতু আমি একটু বেশি ঝাল খাই সেজন্য, ঠিক আছে। তা শসা, তারপর হচ্ছে যে টমেটো আছে এখানে, কাঁচামরিচ, ধনিয়া পাতা আছে। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জিনিসই এখানে আছে, তোমরা দেখতে পারতেছো। হুম হ্যাঁ দেখো সালাদগুলো আর কি নিতেছে আর কি। আমি একদম বেশিরভাগ বেশি টক আর কি খাই আর কি, টকটা একটু বেশি খাই তো কি এমনিতে তো মেয়েরা টকটা একটু বেশি খায় বা পছন্দ করে, ঝাল টক মিষ্টি। এখানে তো মানে অনেক কিছু অনেক আইটেমের জিনিস দেওয়া হয়েছে, যেমন বিট লবণ সব কিছু। হুম দেখো আমি আমার একটা বান্ধবীকে খাওয়াইতেছি আর কি। তো ওরা আর কি অনেকগুলো খাইছে তো, বা প্রায় চার পাঁচ প্লেট এগুলো এরকম খাওয়া হয়ে গেছে আর কি, ঠিক আছে। আর আমিও অনেকগুলো ফুচকা এমনিতে খাইছিলাম। টক দেখো বেশিরভাগ টকই খাইতেছি কিন্তু আমি, ঠিক আছে, কারণ আমার কাছে টকটা অনেক বেশি ভালো লাগে। ওয়াও, এটা ভাই এটা মজাটা বোঝাতে পারবো না, কারণ এটার টেস্টটাই হচ্ছে অন্যরকম। হুম এখন হতেছে ডিম আর কি, সিদ্ধ একটা ডিম ছিল এখানে, ওটা আর কি, ওটার ভিতরে কিছু সালাদ বা কিছু টক দেবো, তো ওটা এখন খাবো আর কি। দেখো ডিমের ভিতরেও টক দিতেছি, এটা এটা মজাটাই অন্যরকম, ঠিক আছে। তো দেখো আমি খাইতেছি, এমনিতে অনেক ঝাল ঝাল একটা মানে অন্যরকম একটা মজা হবে আর কি, ঠিক আছে। হ্যাঁ দেখছো খাইছি যে, এখন আর কি আমার বান্ধবীকে দিতেছি আর কি, ঠিক আছে। ওরাও বলছিল আর কি ফুচকার সাথে ডিমটাও নাকি খাবে, তো সেজন্য আর কি অনেকগুলো ডিম করছিলাম, ওরাও অনেক খেয়ে ফেলছিল, তো আমার জন্য নাকি একটা একটা রাখছিল আর কি, ঠিক আছে। হুম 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 তো হচ্ছে যে দেখো, আজকে হচ্ছে যায় এ পর্যন্ত। আমার সাথে সবাইকে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।